আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ীর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনাদের আবেদন করতে হবে রাজবাড়ী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তার প্রথমে যে পদের নাম দেওয়া রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন লোক নিয়োগ করা হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। দুই নম্বর রয়েছে সার্টিফিকেট সহকারী তিনজন লোক নিয়োগ করা হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা সেম। তিন নম্বর রয়েছে ক্রেডিট চেকিং কাম সার্ভার সহকারী একজন লোক নিয়োগ করা হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। চার নম্বর রয়েছে অফিস সহায়ক বিজ্ঞান লোক নিয়োগ করা হবে, বেতনের স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পাঁচ নম্বর রয়েছে নিরাপত্তা বোর্ডে দুইজন লোক নিয়োগ করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে নিচে কিছু শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনের শুরু বিশ তিন দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে ওদের গ্রহণযোগ্য নয়। তারপর নিয়োগের প্রার্থীর নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি মোতাবেক লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষা সব ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য বিবেচিত হবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আবেদনটি শেষ হবে তিরিশ সাত দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। তো সরাসরি যারা ডাকযোগে আবেদন করতে চান সেটা গ্রহণযোগ্য হবে না। ডাকযোগে এটিতে সকল দরখাস্ত বাতিল বলে হবে। তো যারা আবেদন করতে চান তারা W W dot Rajbari dot gov B D এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন। সেখান থেকে আপনারা ডাউনলোড করে ভালোভাবে পড়ে তারপর আপনারা আবেদন করবেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।